আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদা শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। صدق الله العظيم। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচনার বিষয় হলো চোখের গুনাহের কিছু ক্ষতিসমূহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, তার মধ্যে অন্যতম হলো চোখ। পঞ্চ ইন্দ্রিয়র মধ্যে অন্যতম একটি ইন্দ্রিয় হলো চোখ। চোখের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার এই সৃষ্টির সৌন্দর্য দেখে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, এই জমিন এই আসমান কত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত নদী নালা খালবিল আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছেন তা আমরা এই চোখের মাধ্যমেই দেখতে পারি। তো এই চোখকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন এবং যে কারণে চোখ ব্যবহার আমরা চোখকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা যে আমাদেরকে চোখ দিয়েছেন তা দিয়ে আমরা আল্লাহ তাআলার নিয়ামত দেখতেছি এবং তা দিয়ে ভালো কাজ করতে হবে। চোখ দিয়ে যেন আমরা খারাপ কিছু না দেখি এবং চোখের যেন আমরা চোখ দিয়ে যেন গুনাহ না করি এবং চোখের জন্য আমরা হেফাজত করি। সেজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরাতুন নূরের 30 নম্বর আয়াতে বলেছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। যে আল্লাহ তাআলা বলেন যে হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারপরে আল্লাহ তাআলা বলেছেন যে এটাই তাদের জন্য উত্তম এবং তারা যা করে আল্লাহ তাআলা সব কিছু জানেন। সুবহানাল্লাহ। তো আমরা অবশ্যই আমাদের দৃষ্টিকে অবনত রাখবো, আমরা আমাদের চোখের হেফাজত করব। তো আল্লাহ তাআলা শুধু মুমিনদেরকেই বলেন নয়, আল্লাহ তাআলা মুমিন নারীদেরকেও বলেছেন যে 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা। তো আল্লাহ তাআলা এখানে মুমিন নারীদেরকেও বলেছেন যে তারাও যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং যা সাধারণত প্রকাশমান নয় তারা যেন তার প্রকাশ না করে। তা আল্লাহ তাআলা এখানে পুরুষ নারীকে এবং এবং আল্লাহ তাআলা মুমিন নারীকে এবং মুমিন মহিলাকে এবং পুরুষকে উভয়কেই আল্লাহ তাআলা নর নারী উভয়কেই হুকুম করেছেন তারা যেন তাদের দৃষ্টি হেফাজত করে। তো চোখের হেফাজত না করলে কি ক্ষতি হয় তা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। যে চোখের হেফাজত না করলে অনেক ক্ষতি হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে প্রথম হলো যে রিজিকের বরকত নষ্ট হয়ে যায়। চোখের হেফাজত না করলে কি হয়? রিজিকের বরকত নষ্ট হয়ে যায়। 2 নম্বর হলো যে সময়ের বরকত নষ্ট হয়ে যায়। চোখের হেফাজত না করার কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি সারাদিন যে মুভি সিনেমা দেখার কারণে আমাদের সময়ের কোনো বরকত হচ্ছে না। যে চোখের হেফাজত না করার কারণে কি হচ্ছে? আমাদের সময়ের বরকত নষ্ট হয়ে যাচ্ছে। চোখের হেফাজত না করার কারণে ছোট ছোট কাজে বড় বড় সমস্যা সৃষ্টি হচ্ছে। এটা চোখের হেফাজত না করার কারণে হয়ে থাকে। তো তারপরে হলো যে কোনো কাজ পরিপূর্ণভাবে শেষ হচ্ছে না, কোনো কাজ আমরা পরিপূর্ণভাবে শেষ করতে পারতেছি না। চোখের হেফাজত না করার কারণে কোনো কাজে আমরা সফল হতে পারছি না। তারপরে আল্লাহ তাআলা বলেন যে চোখের হেফাজত না করার কারণে মানুষ যে ছোট ছোট মানুষের মনে অশান্তি এবং পেরেশানি সৃষ্টি হয়ে যায়। চোখের হেফাজত না করার কারণে মানুষের যে একটা অন্তরে প্রশান্তি ছিল একটা, সেটা কি দূর হয়ে যায়। চোখের হেফাজত না করার কারণেই মানুষের বিভিন্ন রোগবালাই দেখা দেয় এবং মানুষের বিভিন্ন বিপদ আপদ দেখা দেয়। তো চোখের দৃষ্টির হেফাজত না করার কারণেই এগুলো দেখা দেয়। এবং দৃষ্টি হেফাজত না করার কারণেই সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় সেটা হলো যে আমরা নেক আমল থেকে বঞ্চিত হই এবং আমরা ইলম অর্জন থেকে বঞ্চিত হই। তো চোখের হেফাজত না করার কারণেই এগুলো হয়ে থাকে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে চোখের হেফাজত করে আল্লাহর হুকুম মানতে পারি এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারি, সে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।